দেখেন ভাই খালি 50 ভাই, খালি 50। একটা কালার দেখেন, খালি 50, খালি 50, খালি 50, যেটাই নিবেন ভাই 50। এগুলো সব শার্ট ভাই, রং বেরং, খালি 50 ভাই, খালি 50, যেটাই ধরবেন ভাই শুধু 50 ভাই, খালি 50। এই যে গেঞ্জি আছে ভাই, কলার আলা, গোল গলা, পোলো, ভি গলা, যা লাগবে ভাই, ঠিক আছে ভাই, খালি 50 ভাই, যেটাই নিবেন খালি 50, খালি 50, খালি 50, যাই নিবেন খালি 50 ভাই। স্ক্রিনে নাম্বার স্ক্রিনশট দিয়ে রাখেন ভাই, স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করেন ভাই, খালি 50, খালি 50, 110, 110, 110, 110, 110, 110, 110, 110। ভাই আমাদের লোকেশন ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ ভাই, ঠিক আছে ভাই। ঢাকা সদরঘাট, এরকম কোনো লোক আছেন লোক নাই যে চিনে না ভাই। ঢাকা সদরঘাট এসে নদী পার হয়ে পারে এসে স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করলে আপনি ইনশাল্লাহ রিসিভ করে নিয়ে আসবেন ইনশাল্লাহ ভাই।
ভাই তোমার দোকানে কি কি ধরনের পাওয়া যায়?
ভাই আমাদের এই জায়গা ভাই একবারে যারা বেকার ভাইরা ঘুরে ফিরে বেড়াইতেছেন তাদের জন্য ভাই দারুণ অফারের ভাই, ঠিক আছে ভাই, ধামাকা অফারের ভাই কিছু প্রোডাক্ট থাকবো ভাই, ঠিক আছে ভাই, দারুণ অফারের ভাই, ঠিক আছে। আর মালে কোনো সমস্যা থাকলে একবারের জায়গায় 100 বার এক্সচেঞ্জ থাকবো ভাই, ঠিক আছে ভাই। একটা ক্যাটাগরি ভাই শার্ট গেঞ্জি পাঞ্জাবি ভাই, ডিসপ্লেতে মাল আছে ভাই, কিছু মাল দেখাই দেন ভাই, এরকম ক্যাটাগরির মাল থাকবো ভাই। শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র 50 টাকা থেকে শুরু থাকবো, মাত্র 50 ভাই, ঠিক আছে, 50 টাকা থেকে শুরু থাকবো ভাই। 50-এর মেলা বললে মেলাও বলতে পারেন ভাই, ঠিক আছে ভাই। একটা মাল খুলে দেখাই ভাই, দেখেন 50-এর ভাই একটা ক্যাটাগরি দেখেন ভাই। আমি আরো কিছু স্যাম্পল দেখাবো ভাই। এই দেখেন 50, খালি 50 ভাই, ঠিক আছে ভাই, শীতের গরমের দিনের অফার ভাই, খালি 50 ভাই, ঠিক আছে। এই যে কিছু কালেকশন আছে আমি দেখাই ভাই, শার্টের কালেকশন ভাই।
ভাই এটা 50 টাকায় কিনে ভাই খুচরো করে কত টাকা বিক্রি হবে ভাই?
ভাই খুচরা ভাই 100 টাকা করে সেল করলে অর্ধেক অর্ধেক লাভ ভাই, 60 টাকা ভাই চালান ভাই, 40 টাকা ভাই লাভ ভাই, ঠিক আছে ভাই, মাত্র 50 ভাই, ঠিক আছে, খালি 50, রং বেরং খালি 50, যেটাই নিবেন খালি 50, কালার কালার 50 ভাই, ঠিক আছে। শার্ট গেঞ্জি পাঞ্জাবি যেটাই নিবেন খালি 50 ভাই, খালি 50 ভাই, ঠিক আছে। কুরবানির ধামাকা অফার ভাই, খালি 50 ভাই, ঠিক আছে ভাই। অল্প পুঁজিতে ব্যবসা করুন, নিজের ভাগ্য নিজে করুন ভাই, অল্প পুঁজিতে ব্যবসা করুন, নিজের ভাগ্য নিজে করুন। যারা বেকার ভাইরা ঘুরে ফিরে বেড়াইতেছেন শুধুমাত্র তাদের জন্য ভাই। দেখেন ভাই একটা কালার ভাই, দেখেন এক কালার ভিতরে শুধু 50 ভাই, যে যেটা মন চাইবে ওটা, যে সরাসরি আসবেন ভাই, ঠিক আছে ভাই, এটা পছন্দ হয়েছে এটা নিছেন ভাই, যেটা এটা পছন্দ হয় না এটা নেন নাই ভাই, ঠিক আছে ভাই, বাইসে বুইসে নিয়ে যাবেন ভাই। যারা ভাই সরাসরি না আসতে পারবেন তাদের জন্য ভাই, ঠিক আছে, ভিডিও কলের মাধ্যমে ভাই, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, ভিডিও কলের মাধ্যমে মাল দেখায় দেখায় নিতে পারবেন ভাই ইনশাল্লাহ ভাই।
ভাই রং কস আমরা গ্যারান্টি থাকবে ভাই।
ভাই রং কস 100% গ্যারান্টি ভাই। আর একটা যদি শুয়ের পার পান ভাই, ঠিক আছে ভাই, একবারের জায়গায় 100 বার এক্সচেঞ্জ করে দেবো ইনশাল্লাহ ভাই, ঠিক আছে ভাই। মাত্র 50 ভাই, খালি 50, খালি 50, খালি 50। দেখেন ভাই কালারগুলো দেখা দিতেছি ভাই, এত মাল তো ভাই দেখানো সম্ভব না ভাই, তারপরেও দেখা দিতেছি, খালি 50, খালি 50। একটা কালার দেখেন খালি 50, যেটাই নিবেন ভাই 50, যেটাই ধরবেন 50, খালি 50। বাংলাদেশ যারা ছোট ব্যবসায়ী আছেন, ক্ষুদ্র ব্যবসায়ী আছেন, ফুটপাতে যারা বিক্রি করেন তাদের জন্য ভাই, ঠিক আছে ভাই, স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন ভাই। শুধু 50 টাকা দিয়ে ব্যবসা শুরু করেন ভাই, ঠিক আছে
ভাইয়া তোমাদের সাথে ব্যবসা করতে ভাই কত টাকা পুঁজি দিয়ে ব্যবসা করতে পারবে?
ভাই। 5000 টাকা দিয়ে মাসে 15 থেকে 20,000 টাকা কামানো কোনো ঘটনা না, 5000 টাকা দিয়ে শুরু করবেন ভাই, 5000 টাকা দিয়ে ভাই, ঠিক আছে ভাই। আর যদি কারো ডপ শোল্ডার লাগে ভাই আমার সাথে যোগাযোগ করবেন ভাই। দেখছেন এই যে গায়ে যে ডপ শোল্ডার সেম দিব ভাই, ঠিক আছে, 50 ভাই, খালি 50। একটা দেখেন 50, খালি 50 থাকবো ভাই, ডপ শোল্ডারও 50 থাকবো, খালি 50। স্ক্রিনে নাম্বার আছে, দ্রুত যোগাযোগ করবেন ভাই। যারা সরাসরি আসতে পারবেন না তাদের জন্য ভাই সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের 64 জেলায় মাল পাঠাই থাকি ভাই।
ভাই মিনিমাম কত হাজার টাকা মাল নিতে পারবে ভাই?
ভাই মিনিমাম ভাই সব আইটেম মিলায় 100 পিস নিতে হবে, সব আইটেম মিলায়, যেরকম শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, ওয়ান পিস, বোরখা, প্যান্ট, যার যত পিস লাগে সব আইটেম মিলাই। দেখেন একটা পাঞ্জাবি দেখেন খালি 50, খালি 50, যার যত হাজার পিস লাগে ইনশাল্লাহ দিতে পারুন। খালি 50 ভাই, খালি 50, 50 দিয়ে বিজনেস শুরু করেন। আর বেকার ভাইরা ঘুরে ফিরে বেড়াইতেছেন, শুধুমাত্র তাদের জন্য খালি 50
ভাই। এখান থেকে 100 মাল নিলে 100 ডিজাইন হবে
ভাই। 100টা মাল যদি চান, 100 ডিজাইন যদি চান, 100 ডিজাইন ইনশাল্লাহ দিতে পারুন ভাই, কোনো সমস্যা নেই ভাই। যদি 100 মাল যদি 100 ডিজাইন চান, 100 ডিজাইন দিতে পারুন ভাই, ঠিক আছে ভাই। আর যদি মালে কোনো কেউ যদি কোনো সমস্যা দেখাইতে পারে ভাই, ঠিক আছে ভাই, একবারের জায়গায় 100 বার এক্সচেঞ্জ করে দিব, তা বাদে জরিমানা দিয়ে দিব ভাই, ঠিক আছে। দেখেন ভাই খালি 50 ভাই, খালি 50, একটা কালার দেখেন, খালি 50, খালি 50, খালি 50, যেটাই নিবেন ভাই 50। এগুলো সব শার্ট ভাই, রং বেরং, খালি 50 ভাই, খালি 50, যেটাই ধরবেন ভাই শুধু 50 ভাই, খালি 50। মাল যদি কোনো সমস্যা থাকে একবারের জায়গায় 100 বার এক্সচেঞ্জ করে দিব ভাই, ঠিক আছে। খালি 50 ভাই, খালি 50, যাই নিবেন খালি 50। দেখছেন মাল কত ইউজ ভাই, শুধু শার্ট না ভাই, যে গেঞ্জি আছে ভাই, কলার আলা, গোল গলা, পোলো, ভি গলা, যা লাগবে ভাই, ঠিক আছে ভাই।
ভাই। এখানে শুধু খালি শার্টই আছে
খালি 50 ভাই, যেটা নিবেন খালি 50, খালি 50, খালি 50, যাই নিবেন খালি 50 ভাই। স্ক্রিনে নাম্বার স্ক্রিনশট দিয়ে রাখেন ভাই, আর স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করেন ভাই। খালি 50, খালি 50, যাই নিবেন 50, 50, 50, 50 ভাই, সব দিয়ে দিব ভাই, খালি 50 ভাই, খালি 50, খালি 50। দুই পিস 100 নিয়ে যায় ভাই, ঠিক আছে ভাই, চোখ খুব বন্ধ করে ভাই, ঠিক আছে ভাই, 200 থেকে 250 টাকা বিক্রি করবেন ভাই, ঠিক আছে ভাই। দুই পিস 100 নিয়ে যায় 200 থেকে 250 টাকা বিক্রি করবেন চোখ বন্ধ করে ভাই, খালি 50, খালি 50, যেটাই নিবেন খালি 50 ভাই, খালি 50। একটা গেঞ্জি দেখেন ভাই, পোলো ভাই, এক কালার ভিতরে খালি 50 বার। এই সাইডে ভাই সব পাঞ্জাবি ভাই, ইউজ পাঞ্জাবি ভাই, সব পাঞ্জাবি ভাই, সব পাঞ্জাবি, সব স্টকে সব পাঞ্জাবি ভাই, খালি 50, 50, 50।
এটা সব স্টক পাঞ্জাবি
এ দেখেন পাঞ্জাবির কালেকশন গুলো দেখেন, খালি 50, খালি 50 ভাই, খালি 50। এ দেখেন খালি 50, যেটাই নিবেন 50 ভাই, ঠিক আছে ভাই। স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করুন ভাই, খালি 50, 50 ভাই, সব দিয়ে দিব ভাই, বেকার ভাইদের জন্য সব দিয়ে দিব, খালি 50 ভাই, শুধু 50 ভাই, শুধু 50, খালি 50 ভাই, যেটাই নিবেন খালি 50, 50, 50 ভাই। 50-এর মেলা লাগাই দিছি ভাই, ঠিক আছে ভাই।
ভাই। শার্ট গেঞ্জির পাশাপাশি আর কি আছে ভাই?
ভাই শার্ট গেঞ্জির পাশাপাশি এই যে ভাই প্যান্ট রাখছি ভাই, ঠিক আছে ভাই। প্যান্টে থাকবো আর একটা ধামাকা ভাই, ঠিক আছে ভাই।
প্যান্টও ধামাকা থাকবে
ভাই জি ভাই, প্যান্টে আর একটা ধামাকা থাকবো ভাই। দুই পিস নিয়ে যায় ভাই, ঠিক আছে, এক পিস নিয়ে যায় ভাই 300 থেকে 350 টাকা সেল করতে পারবেন, এরকম প্রাইজের ভিতরে থাকবো ভাই, ঠিক আছে ভাই। শুধুমাত্র 110 টাকার ভিতরে প্যান্ট থাকবো ভাই, ঠিক আছে, শুধু 110 টাকার ভিতরে ভাই। আমার আগের একটা ভিডিও ছিল ভাই কারখানার ভাই, ঠিক আছে, আমাদের নিজেদের কারখানার তৈরি মাল, ঠিক আছে ভাই। এই দেখেন লংটা দেখেন ভাই, কোনো নয় ছয় নেই, এটা কটকাপুরের ভিতরে মালটা, ঠিক আছে ভাই।
ওরে ভাই, তো অনেক বিশাল ভাই।
চেনটা থাকবো অরিজিনাল পিতল ভাই, জিপারটা ভাই, রং কস 100% গ্যারান্টি থাকবো, ছিঁড়া ফাটা ফুটা সবই 100% গ্যারান্টি থাকবো ভাই, ঠিক আছে ভাই।
ভাই রং কস সেরামাটি গ্যারান্টি থাকবে তো
27 থেকে 36 পর্যন্ত কমর হইব, এটা 32 ভাই, ঠিক আছে। 110, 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 110 ভাই, যাই নিবেন ভাই, ঠিক আছে, শুধুমাত্র 110 ভাই। কম করে ভাই নিম্নত ভাই মনে করেন যে একটা প্যান্ট কিনে নিয়ে যায় ভাই, ঠিক আছে ভাই, 300 থেকে 350 টাকা বিক্রি করার কোনো ঘটনা না ভাই, ঠিক আছে ভাই। এটা বেলাকের ভিতরে গ্যাবার্ডিং ভাই, ঠিক আছে ভাই, শুধুমাত্র 110 টাকা ভাই, খালি 110 ভাই, যেটাই নিবেন খালি 110 ভাই, খালি 110 ভাই। কালারে কালার এই একটা দেখেন জলপাই কালার ভিতরে গ্যাবার্ডিং ভাই, এটাও 110 টাকা ভাই। চিরা ফাটা ফুটো দাগ দুগ রং কস 100% ভাই, চোখ বন্ধ করে নিবেন ভাই, কোনো সমস্যা থাকলে একবারের জায়গায় 100 বার এক্সচেঞ্জ করে দিব। আর আমাদের দোকানের আছে নাম আছে ব্রাদার্স ফ্যাশন ভাই, মালে কোনো সমস্যা থাকলে ভাই একবারের জায়গায় 100 বার এক্সচেঞ্জ করে দেবো ইনশাআল্লাহ ভাই। এই দেখেন কার্ডটা শো করে দিলাম।
জি ভাইয়া,
কোনো সমস্যা একবারের জায়গায় 100 বার এক্সচেঞ্জ করে দিব ভাই। 110 110 110। দেখেন গ্যাবার্ডিনের ভিতরে যে কটা কালার লাগবে সব কটা কালার দিতে পারবো ইনশাল্লাহ ভাই। শুধুমাত্র 110, খালি 110 ভাই, যাই নিবেন 110 ভাই, কালার কালার 110 ভাই। যারা বেকার ভাইরা ঘুরে ফিরে বেড়াইতেছেন, স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করেন ভাই। 5000 টাকাতে ব্যবসা শুরু করেন, মালে যদি কোনো সমস্যা থাকে একবারের জায়গায় 100 বার এক্সচেঞ্জ করে দেবো ভাই। আপনার প্যান্টের সমস্যা ভাই, আপনি শার্ট দিয়ে শুরু করবেন। আপনার শার্ট দিয়ে সমস্যা ভাই, আপনি এই যে বোরখা ওয়ান পিস এইগুলো আছে ভাই, যার যত হাজার পিস লাগে ইনশাল্লাহ দিতে পারুন ভাই, ঠিক আছে? শুধুমাত্র 80 টাকা ভাই, ঠিক আছে? শুধু 80 টাকা ভাই, ঠিক আছে?
80 টাকা করে।
80 টাকা ভাই। দুবাই চেলি চেরি যা আছে আপনার 46-এর থেকে 56 পর্যন্ত সাইজ থাকবে, 46, 48, 50, 52, 54, 56, ঠিক আছে ভাই? আপনার 6টা করে বান্ডিল দেওয়া থাকবে যে, মাত্র 80 টাকা। যেটাই নেবেন 80 টাকা। এই যে দেখেন বান্ডিল করা 80 টাকা ভাই, ঠিক আছে ভাই? যাই নেবেন শুধু 80 টাকা ভাই, খালি 80 ভাই, খালি 80 ভাই, ঠিক আছে? 6 পিসের বান্ডিল, এই যে দেখেন 1 2 3 4 5 6 ভাই, 6টা করে বান্ডিল থাকবে ভাই, শুধু 80 ভাই। কালার কালার শুধু 80 ভাই, যেটাই নেবেন খালি 80 ভাই। 80 টাকাতে ব্যবসা শুরু করেন বোরখার ভাই, ঠিক আছে ভাই? ওয়ান পিস যদি লাগে ওয়ান পিস আছে ভাই, ঠিক আছে? ওয়ান পিস থাকবে শুধু 70 টাকা, 3 পিসের বডি ভাই, ঠিক আছে? শুধু 70 টাকা ভাই, ঠিক আছে? যেটাই নেবেন খালি 70 ভাই। স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন ভাই, স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন ভাই, ঠিক আছে
তা ঠিক আছে ভাই, তোমার দোকান আসার লোকেশন আবার একটু বলে দাও।
ভাই? ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ ভাই, ঢাকা সদরঘাট এমন কেউ না আছে চিনেন না ভাই, ঠিক আছে? সদরঘাট এসে নদী পার হয়ে এই পারে এসে স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন ভাই, ঠিক আছে? আমাদের লোক যে আপনার রিসিভ করে আসবো। যারা সরাসরি না আসতে পারবেন তাদের জন্য বাংলাদেশের 64 জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠাই থাকি ভাই, ঠিক আছে? কন্ডিশনে 1020 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা মাল হাতে পেয়ে দিয়ে দিবেন ইনশাল্লাহ।